নেতাজি সুভাষচন্দ্র বসু সহ সময়কালীন সময়ের বহু স্বাধীনতা সংগ্রামীর রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের ১০০তম প্রয়াণ দিবস ১৬ই জুন সোমবার কলকাতার বিভিন্ন জায়গায় পালিত হল। কেওড়াতলা মহাশ্মশানের পাশে দেশবন্ধু পার্কে রাজ্য সরকারের তরফে মালা রয় সহ বহু স্বাধীনতা সংগ্রামীর পরিবারের সদস্যরা শ্রদ্ধা নিবেদন করেন। অপর একটি অনুষ্ঠানে কলকাতার মহাজাতি সদনে শহীদ বসন্ত বিশ্বাস স্মারক সমিতির আয়োজনে দেশবন্ধুর ১০০তম প্রয়াণ দিনটি অত্যন্ত মর্যাদার সহিত পালন করা হয়। সংগঠনের সম্পাদক তরুণ বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথা প্রধান বিচারপতি শ্যামল সেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নাতি প্রসাদ রঞ্জন দাস, বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায়ের নাতবউ মঞ্জু মুখার্জি, বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি তথা চট্টগ্রাম পরিষদের সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ কুমার সেন সহ অন্যান্যরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন স্মৃতিচারণের মধ্য দিয়ে দেশবন্ধুর অমর কৃতিতে। এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। দেশবন্ধুর মহাপ্রয়াণের পর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তি। সাংবাদিক তরুণ বিশ্বাসের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য @TheHindu18 subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
শোকাহত কাজী নজরুল একটি সুদীর্ঘ কবিতা লিখেছিলেন।
তোমারে দেখিয়া তাহারও হৃদয়ে জাগিল পুলক।
সদনে সেই বসন্ত বিশ্বাস স্মারক সমিতির আয়োজনে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের ১০০তম প্রয়াণ দিবসে আজকের এই মহান দিবসে যারা আগত হয়েছেন তাদেরকে আমরা সকলকে সকলকে সংগঠনের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। নিয়ম মতো আমরা আশা করি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের যে প্রয়াণ, সেই প্রয়াণের আজকের যে অনুষ্ঠান, সেই ব্যাপারে আমরা এবারে খানিকটা বক্তব্য শ্রী শ্যামল কুমার সেনের জন্য অপেক্ষা করছি কয়েক মুহূর্ত, এরপরে আমাদের এই অনুষ্ঠান আমরা শুরু করে দেবো।
অতি অল্প সময়ের মধ্যে যারা এসেছেন দেশবন্ধু।
এবং তাকে গুরু পদে নিয়েছিলেন, এটা অনেকের কাছে বিস্ময় লাগে, অনেকে বিশ্বাসও করে না। হ্যাঁ, উনি ওনার মারা যাওয়ার ঠিক এক বছর আগে উনি মানে আমার অনুকূল ঠাকুরের কাছে উনি দীক্ষা নেন। এবং আমি আজকে একটা ছবি নিয়ে এসেছি, ওনার যে 100 বছর আগে যে প্রথম মানে ওনার যে শ্রাদ্ধবাসর হয়েছিল, তাতে ওনার গুরুদেবের ছবি ওই শ্রাদ্ধবাসরে টাঙিয়ে তার সাথে, আর সেই ব্যাপারে আমি অনেককে ওই বই থেকে তার যে স্মৃতিচারণ সেটা আমি অনেককে কপি করে দিই। আর আমি আজকে আর বেশি কিছু বলবো না, আমরা চেষ্টা করব দেশবন্ধুর অনেক তথ্য আছে সেগুলো আমরা যতটা পারি সংগ্রহ করার। আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আমি তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার অন্তরে আমার নমস্কার জানাই।
দেশবন্ধু এই কারণে জীবনের শেষ দিন কিন্তু তার মাথার উপরে যে ছাদ সেটাও ছিল না, সেটাও তিনি উৎসর্গ করে দিয়েছিলেন। আজকে যাদবপুর ইউনিভার্সিটি যেটা, সে যাওয়া বই, অবশিষ্ট বই, সেগুলো দিয়ে শুরু হয় Jadavpur university Bengal technical institute নামে। পতাকা উত্তোলন কিন্তু শুরু হয় ওই 1930 সালের 18ই এপ্রিল। ভারতবর্ষ আমাদের দেখেছিলেন যে এক স্বাধীনতা যুদ্ধ, যদিও সেই যুদ্ধ অসম যুদ্ধ অনেকে বলে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। আমরা বিনম্র চিত্তে আমি জানাতে চাই, এই লুণ্ঠন শব্দটি আর ব্যবহার করা যাবে না বা করবেন না। সবাইকে যারা এতক্ষণ আমার কথা সহ্য করছিলেন প্রত্যেককে কৃতজ্ঞতা আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ।